জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, হিন্দু, হিন্দু, ভাই ভাই, জয় জয় শ্রীরাম।
भारत माता की जय। श्रीराम जय जय श्रीराम। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, প্রত্যেক দিনই বৃষ্টি চলছে, বর্ষাকাল, রথযাত্রা হয়েছে, কিন্তু উল্টো রথযাত্রা বাকি আছে। কিন্তু আমরা খুব শুভ কাজে বেরিয়েছি, কন্যা সুরক্ষা যাত্রা, নারী সম্মান যাত্রা। তাই আপনারা দেখছেন ভগবান বরুণ দেব কৃপা করেছেন, বৃষ্টি নেই, 1.5 কিলোমিটার পথ হেঁটে হেঁটে এলেন। সভাতে যা লোক আছে আমার সঙ্গে হেঁটেছে তার থেকে দ্বিগুণেরও বেশি। আমি জানি একবারে পিংলার প্রান্ত থেকে এসেছেন, সবংয়ের প্রান্ত দুবরাজপুর থেকে এসেছেন, কাঁসাই নদীর পাড় থেকে রামচন্দ্রপুর তিলখোজা থেকে এসেছেন, ওদিকে অনন্তপুর, চনসরপুর বা আমাদের শ্রীরামপুর নিকাশি অনেক দূর দূর থেকে এসেছেন, কুরপাই থেকে এসেছেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই কর্মসূচির যিনি প্রমুখ ছিলেন, গত রাজ্য কমিটির যিনি সম্পাদক, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য, আমার কলিগ এমএলএ, বিধানসভার ভিতরে লড়াকু এমএলএ ভাতৃপ্রতিম অশোক দিন্দা মহোদয়, তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের জেলার মান্যবর সভাপতি, দ্বিতীয়বার জেলা সভাপতি হয়েছেন, উনি দীর্ঘদিন ধরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দল বা বিচারধারা, তার আদর্শের সঙ্গে যুক্ত আমাদের আইনজীবী মলয় সিনহা রয়েছেন, যার নেতৃত্বে আমরা পঞ্চায়েত নির্বাচন লড়েছিলাম। আমরা প্রায় 1200-র বেশি গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতিয়েছিলাম। আমাদের রাজ্য কমিটির সদস্য অবসরপ্রাপ্ত শিক্ষক তপন ব্যানার্জি মহোদয়, জেলা পরিষদের বিরোধী দলনেতা, moyna বিধানসভার ইনচার্জ জেলা কমিটির, বিগত জেলা কমিটির জিএস বামদেব গুচ্ছাইত মহোদয়, আমাদের এখানে moyna বিধানসভার কনভেনার, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু রয়েছেন, আমাদের মধ্যে জেলা পরিষদ মেম্বার উত্তম সিং রয়েছেন, আমাদের IT প্রমুখ জেলা কমিটির মৃণাল ভাই রয়েছেন, নন্দকুমার বিধানসভার কো কনভেনার রাজকুমার দাস, মধু ভাই থেকে শুরু করে চন্দন ভাই থেকে শুরু করে ব্লক কনভেনার উপপ্রধান সম্রাট থেকে শুরু করে আমাদের পাঁচজন মন্ডল প্রেসিডেন্ট, যাদের অক্লান্ত পরিশ্রমে অশোক দিন্দা সব অঞ্চলে গেছেন এই কর্মসূচি সফল করার জন্য। পার্থসারথী দাস, লক্ষ্মীকান্ত মান্না, উত্তম সিং, সাধন দিন্দা, বাণীব্রত হাটই সহ আমাদের সমস্ত নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি বেশি কথা বলবো না, আমি প্রতিদিনই বলি, আর আপনারা আমার বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকে দেখেন। আমি moyna এখানে তিনটে বিষয় নিয়ে আজকে এই যাত্রা করলাম। এক নম্বর বিষয় হচ্ছে কন্যা সুরক্ষা, 8 থেকে 80 কন্যা, বোন, দিদি, মা আজকে পশ্চিম বাংলায় কি অবস্থার মধ্যে আছে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। এই বাংলায় আমরা মা মাতঙ্গিনী হাজরার এলাকার মানুষ, এই বাংলায় বহু মহিলা স্বাধীনতা সংগ্রামী আমরা দেখেছি। আমরা রানী রাসমণি থেকে মেদিনীপুরের রানী শিরোমণি, এই বাংলায় প্রথিতযশা মাতৃশক্তি আমরা দেখেছি। এই বাংলায় স্বামী বিবেকানন্দ তার প্রতিষ্ঠিত বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদের পূজিত করেছিলেন, মেয়েদের পূজিত করেছিলেন। আজকে আমরা বলি, না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমরা যারা এই সমাজে আছি, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, পরম করুণাময় ঈশ্বর ভগবান যদি মাতৃশক্তি সৃষ্টি না করতেন, তাহলে আপনারা আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম? পেতাম না। তাই আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আজকে ভাবতে পারেন এই মমতা ব্যানার্জি লজ্জা লাগে, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে 2021 সাল থেকে এই 4 বছরের যদি ইতিহাস বলি, লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে আপনাদের। যে মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, 100টা হিন্দু ভোট পড়লে 60টা বিজেপি পায়, 35টা তৃণমূল পায়, 5টা সিপিএম পায়। 100টা মুসলমান ভোট দিলে 98টা তৃণমূলকে ভোট দেয়, কারণ মমতা ব্যানার্জি তাদেরকে সমর্থন করেন, রক্ষা করেন, প্রোটেকশন দেন, ইমাম ভাতা দেন, তাদের ওবিসি বানিয়ে দেন। এই মমতা ব্যানার্জি শুরু হয়েছিল কবে নারী নির্যাতন? রামপুরহাটের বক্তই তৃণমূলের সম্পদ। এখানে যেমন শাহজাহান সম্পদ আছে, সন্দেশখালীতেও শাহজাহান আছে। ঠিক একইভাবে রামপুরহাট বীরভূমের বক্তইতে ভাদুয়া রানারোল, তারা পেট্রোল দিয়ে শিকল তুলে 7 জন মুসলিম মহিলা, 4 জন শিশুকন্যাকে পুড়িয়ে দিয়ে এই বাংলায় নারী অত্যাচার, নারী নির্যাতন, নারী খুন মমতা ব্যানার্জি এই তার 4 বছরে হাতে খড়ি দিয়ে শুরু করেছিলেন। তার আগে তো পার্কস্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কাকদ্বীপ কাটোয়ার ঘটনা সবাই জানেন আপনারা। তারপর থেকে আপনি দেখুন একটার পর একটা হাঁসখালি, ক্লাস 9-এর ছাত্রী, শিডিউল কাস্ট পরিবার, নমশূদ্র পরিবারের, তাকে উপপ্রধানের ছেলে জন্মদিনে ডেকে ধর্ষণ করে পুড়িয়ে হসপিটাল যেতে দেয়নি। হসপিটাল গেলে ওই বোনটা হয়তো বেঁচে যেত, বাড়িতে বিনা চিকিৎসায় মারা গেছে, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে, ডেথ সার্টিফিকেটটাও কেউ দিতে পারেনি। তারপরে কালিয়াগঞ্জে আবার শিডিউল কাস্ট পরিবার, রাজবংশী পরিবার, ক্লাস 12-এর ছাত্রী, এখানে তৃণমূলের উপপ্রধানের বেটা, ওখানে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা, নাম তার জাভেদ, সেখানেও ধর্ষণ করে খুন। তারপর থেকে আরজিকরের অভয়া, কসবা, মাটিগাড়া, ময়নাগুড়ি, গোটা রাজ্যে আপনি যদি তাকিয়ে দেখেন কোন বোন, কন্যা, দিদি কেউ সুরক্ষিত নয়। এমনকি তৃণমূলের যে মহিলারা তারাও সুরক্ষিত নয়। গত পরশুদিন সিউড়ি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী রাস্তায় দাঁড়িয়ে তৃণমূলের জেহাদি বাহিনী তাকে উদম মার মারছে, টিভিতে দেখছেন। আজকে তৃণমূলের মহিলারাও এই জেহাদি ধর্ষকদের হাতে সুরক্ষিত নয়। তাই আমরা আওয়াজ তুলেছি, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও। এই বাংলায় মাতৃশক্তিকে রক্ষা করতে হবে। কেন ঘটছে? ঘটছে এই জন্য সব জায়গায় তৃণমূল, পুলিশ মানে তৃণমূল, পুলিশের নিচের তলা নয়, উপরের তলা। আপনারা জানেন এখানে গোপলা বলে এক ওসি ছিল, কি অত্যাচার করেনি বাকচাতে, আপনারা ভুলে যাননি সেসব কথা। বিজয় ভূঁইয়া সহ একাধিক ভারতীয় জনতা পার্টির কর্মীর আত্মবলিদানে moyna তে বিজেপি আজ শক্তিশালী হয়েছে। আজকে আমরা এমএলএ জিতেছি। আমরা লোকসভা নির্বাচনে moyna থেকে প্রায় 10,000-এর বেশি ভোটে আমাদের প্রার্থীকে এগিয়ে লোকসভায় পৌঁছে দিতে পেরেছি। moyna সমৃদ্ধ হয়েছে বাকচাতে একাধিক শহীদের আত্মবিনিময়ের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে। আজকে মমতা ব্যানার্জি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জা হয়। তিনি কি কি বলেছিলেন? পার্ক স্ট্রিটের ঘটনায় বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে বখরা নিয়ে লড়াই বলেনি, কাকদ্বীপের ঘটনায় বলেনি ফুল রেপ হলে 20,000, হাফ রেপ হলে 15,000 টাকা ক্ষতিপূরণ দেব। এটা আমার কথা নয়, বিরোধী দলনেতার কথা নয়, এই বাংলার লজ্জা, এই বাংলার গর্ব মমতা নয়, এই বাংলার লজ্জা মমতা, তার ভাষণ। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি হাঁসখালির ঘটনায় লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেম ছিল, বলেনি। এই মমতা ব্যানার্জি কালিয়াগঞ্জের ঘটনায় যে মহিলাটি অন্তঃসত্ত্বা ছিল, এই মমতা ব্যানার্জি বলেনি অভয়ার ঘটনায় 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। আজকে মুখ বন্ধ কেন? সব কথায় তো আপনি ফটফট ফটফট করেন, উত্তরপ্রদেশ নিয়ে ফটফট ফটফট করেন, মণিপুর নিয়ে ফটফট করেন। 5 দিন হয়ে গেল কসবা ল কলেজ আপনার বাহিনী করেছে, ভাইপো গ্যাং, মনোজিৎ, জুবের, আপনার ভাইপো গ্যাং করেছে। আপনার মুখ বন্ধ, আপনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নেই, সাংবাদিক সম্মেলন নেই, ভাষণ নেই, থাকবে কোথা থেকে? আপনার নেতা রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, এসএফডিএ চেয়ারম্যান, নাম তার অনুব্রত মণ্ডল, নিকনেম তার কেষ্ট মণ্ডল। তিনি পশ্চিমবঙ্গ সরকারের বড় পদে, তার সঙ্গে 22 জন সিকিউরিটি থাকে। তিনি নীলবাতি লাগানো ইনোভা BMW চড়েন, অনেক টাকার মালিক, 2 বছর দিল্লি তিহার জেল খেটে এসেছেন। তিনি ফোন করে বোলপুরের আইসিকে বলছেন, তোর মাকে, তোর স্ত্রীকে 5 বার বলেছে, ভাষা মুখে বলা যাবে না, কানে শোনা যাবে না, আপনি তাকে গ্রেপ্তার করতে দেননি। আমরা বিজেপি, পুলিশেরও মা বোনের মর্যাদা আছে, তারাও আমাদের মা বোন, তারাও আমাদের দিদি। আমরা বোলপুরে গিয়ে নারী সম্মান যাত্রা করেছি, পুলিশের মা বোনের সম্মানহানির বিরুদ্ধে প্রতিবাদ আমাদের করতে হচ্ছে। তাই আজকে moyna তে আমি বলতে এসেছি মা বোনেদের কাছে, কন্যা রত্নকে যদি বাঁচাতে হয় মমতাকে ভাগাতে হবে। জোট বাঁধন তৈরি হন, বাঁচাতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল সব খায়, শৌচালয় পর্যন্ত খেয়ে ফেলেছে তৃণমূল। চাকরি বিক্রি থেকে শুরু করে তোলাবাজ ভাইপোর কোম্পানি লুট করেছে বাংলায়। 2 কোটি 15 লক্ষ বেকার, moyna র 30,000 ছেলে অন্য রাজ্যে গিয়ে কাজ করে পরিযায়ী শ্রমিক, তাদেরকে কষ্ট করে বেঁচে থাকতে হয়, কারণ মমতা কাজ দিতে পারেনি। 60 লক্ষ পরিযায়ী শ্রমিক এই বাংলায়। এই বাংলাতে আমাদের দ্বিতীয় দাবি, ওবিসি হিন্দুদের অধিকার মমতা কেড়ে নিয়েছেন। আজকে কলেজ স্কুলে পরীক্ষা বন্ধ, অ্যাডমিশন বন্ধ, কারণ কি? মমতা ব্যানার্জি আমাদের হিন্দু ওবিসিদেরকে বাদ দিয়ে সব মুসলমান কমিউনিটিকে তিনি ওবিসি বানাতে চান। হাইকোর্ট সুপ্রিম কোর্ট মানতে নারাজ।
অবৈধ মাইশ্বরাবাদ, তিলিরাবাদ, তেলিরাবাদ, কামার কুমোর, স্বর্ণকার, মালাকার, তারা আজকে ওবিসি বি তালিকায় ঢুকিয়ে দিয়েছে আর ওবিসি এতে মুসলমানদের নিয়ে আসছে। 100-র মধ্যে 98টা মুসলমানকে ওবিসি হিন্দু করতে গিয়ে আজকে নাপিত থেকে শুরু করে সমগ্র হিন্দু ওবিসিদেরকে মমতা শেষ করে দিচ্ছেন। আপনারা হিন্দুরা ঐক্যবদ্ধ হন। তৃতীয়, মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা করল কে? মমতা। আপনারা দেখেছেন কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আমি কোর্টের অনুমতি নিয়ে, আমাকে ঢুকতে দেয় না, প্রথমে বাধা দেয়, কোর্টে যেতে হয়, অনুমোদন নিতে হয়, তারপরে ঢুকি, ঢুকে ওদেরকে যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় আমাকে কথা বলতে হয়। মালদার মোথাবাড়িতে লাইন দিয়ে 60টা হিন্দু দোকান ভেঙে পুড়িয়ে দিল, পাশেই মুসলমান দোকান হাত দেয়নি। কোথায় আছেন আপনারা হিন্দু? ধুলিয়ান শামশেরগঞ্জে ঠাকুর বানাতো মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে বাড়ির ভিতরে ঢুকে কাটলো। তারা সিপিএম এর ভোটার। আমি যখন তাদের বাড়িতে গেলাম, বলে সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। এখনো হিন্দুরা তৃণমূল করবেন? ইচ্ছা আছে করার? আর মাত্র একবার, 26 সাল মমতার কিছু হিন্দু ভোট দরকার হবে, তাই পচা হালাল পেড়ার গজা বিতরণ হবে, হালাল মিষ্টি। আশা করি কেউ খাননি, নিলে ফেলে দিয়েছেন। শামসুদ্দিনের মিষ্টি দোকান থেকে তৈরি। শামসুদ্দিন বলছে মিডিয়াকে, আমি হালাল মিষ্টি বানাই। হিন্দু হালাল খাবেন? হিন্দু তো হালাল খায় না, হিন্দু ঝটকা খায়, হিন্দু হালাল খায় না। মমতা ব্যানার্জি এক জালি হিন্দু। পুরী ধামে সবাই গেছেন, জয় জগন্নাথ। পুরী ধাম কি? পুরী ধামকে বদলে দিতে চান? আরে করুন না আপনি, মন্দির করার ইচ্ছা হয়েছে, আমাদের কাছে টাকা চান, আমরা হিন্দুরা দিয়ে দেবো। সরকারি টাকায় মন্দির হয় না। অযোধ্যার রাম মন্দির হিন্দুদের টাকায় হয়েছে, কেন্দ্র রাজ্য সরকারের টাকায় হয়নি। ওটা ভাস্কর্য, কালচারাল সেন্টার। ওনাকে কিছু হিন্দু ভোট ভাঙতে হবে, নইলে শুধু মুসলমান ভোট নিয়ে জিততে পারবেন না। তাই জালি হিন্দু সাজার চেষ্টা আর উপরওয়ালার মার। জয় জগন্নাথ। রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। জয় জগন্নাথ। রথের চাকাও গড়ল না, নারকেলও ফাটলো না। তো জগন্নাথ দেবের মার, মহাপ্রভুর মার। মমতা হিন্দু হতে পারে না। রেড রোডে ঈদের দিন সুন্দর কাপড় নামিয়ে মমতা যায়। মমতা হিন্দু হতে পারে না।
তাই আপনারা হিন্দুরা জোট বানুন সব গ্রামে। কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে, 24 ঘন্টায় হিসাব হয়ে যাবে। আপনারা সিপিএম কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখে নিয়েছেন, দেখেননি বিজেপিকে। বিজেপিকে আনুন। যদি হিন্দু বাঁচাতে হয়, মা বোনেদের বাঁচাতে হয়, বেকার যুবক শিক্ষিত যুবককে কর্মসংস্থান দিতে হয়, শিল্প আনতে হয়, কৃষকদের বাঁচাতে হয়। কোথায় গেল মমতা ব্যানার্জি moyna মডেল? প্রত্যেকটা সবাই বলেন moyna ফিশারির মডেল। ফিশারম্যানরা কি পেয়েছেন এখানে? মৎস্যজীবীরা কিছু পেয়েছেন? পাননি। এই বাইপাস, এই ব্রিজ সবই ওনার আগের তৈরি, ওনার কোনো ক্রেডিট নেই। আমি এমপি ছিলাম, এইচডিএ চেয়ারম্যান ছিলাম, যতগুলো রাস্তা বানিয়ে দিয়ে গেছি তারপর থেকে কিচ্ছু হয়নি। কেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া যতটুকু সংস্কার হয়েছে তারপরে আর কোনো কাজ হয়নি। তৃণমূল মানে চোর, লুটেরা পার্টি। তৃণমূল মানে জঙ্গি জিহাদিদের পার্টি। তৃণমূল মানে ধর্ষকদের পার্টি। এই তৃণমূলকে উপড়ে ফেলতে হবে। পূর্ব মেদিনীপুরে 16টা দিতে হবে, রাজ্যে 150 আসন পেতে হবে। আমাকে হারাতে এসেছিল, আমি ওকে হারিয়েছি নন্দীগ্রামে। 64,000 মুসলমান ভোট নন্দীগ্রামে, আপনাদের থেকে বেশি। আপনাদের তো 12%, ওখানে 26%। তারপরেও ওকে হারিয়েছি। অভিজিৎ বাবুকে 8,200 লিড দিয়েছি ভোট বাড়িয়ে। আবার বিজেপি জিতবে। এবং জেনে রাখুন, মমতা যদি মেটিয়াবুরুজে না পালিয়ে যায়, ওখানে পারবো না। 80% স্পেশাল কমিউনিটি আছে, ভবানীপুরে ওকে হারাবো। লিখে রাখুন আমার নাম করে। আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোকে বলেছিলাম, যতবার পূর্ব মেদিনীপুরে আসবে তত ভোট বাড়বে, আমার ভোট বাড়বে। কারণ পূর্ব মেদিনীপুরের মানুষ আমাকে তাদের আত্মীয় মনে করে আর আপনাকে ধান্দাবাজ মনে করে। এসেছিলেন দীঘাতে, ভাবছিলেন ক্রেডিট নেব, ক্রেডিট নেব। রাস্তার পাশে মুসলমানদের দাঁড় করিয়েছেন, এসএইচজি গ্রুপের মহিলাদের জোর করে নিয়ে গেছেন, স্কুলের বাচ্চাদের দাঁড় করিয়েছেন, পুলিশরা নিয়ে গেছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, খুব আনন্দে যাচ্ছিলেন। আপনার সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং, কসবা ল কলেজ, মনোজিৎ। আপনি পড়ি কি মরি করে ছুটে পালিয়েছেন, আপনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি।
আপনি ভাবতে পারেন প্রবীণ ত্রিপাঠী হাওড়া পুলিশ কমিশনার, কমিশনার, তার দিঘায় কাজ কি? তিনি জুতো পরে বুট পরে মমতার সুরক্ষা দিতে এসে রথের রশ্মি, যা আমাদের পবিত্র, খালি পায়ে আমরা রশ্মি টানি, রশ্মিতে মাথা টেকাই, তার উপরে পুলিশ জুতো নিয়ে দাঁড়িয়েছে এই প্রবীণ ত্রিপাঠী দীঘাতে। মেনে নেবেন আপনি? অন্য সম্প্রদায় করলে মানত? মানত? এতক্ষণ তো সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা বাজার ফাটাতো না, নেমে পড়তো না মাঠে। আমরা হিন্দু না, যা খুশি করা যায়, যা খুশি বলা যায়। বাগনানের শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা যায়, রামনবমীর মিছিলে পাথর ছোড়া যায়, দোলের দিন মেদিনীপুর tamluk এর নিমতলা ব্যবস্থার হাটে হিন্দুদের দোকান ভাঙা যায়। মনে নেই কদিন আগে হোলির দিন, দোলের দিন নিমতলায় কি করেছিল, মনে নেই আপনাদের? অতএব ঐক্যবদ্ধ হন। হিন্দু যদি বাঁচতে চান, বাংলার হিন্দু, বিভেদ ভুলে এক আপনাদের হতে হবে। তাই কোলাঘাটে যাব, দড়ি ধরে মারো টান, রানী হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। রথের চাকা গড়েন, রথের চাকা নারকেল নারকেল। এই জালি হিন্দু মমতা এবং তার পার্টিকে বিসর্জন দিয়ে কন্যা লক্ষ্মী এদেরকে বাঁচাতে হবে। মায়েরা চিন্তা করবেন না, 1000-এ কিছু হয় না, বিজেপিকে আনন্দ 3000 করে পাবে। আপনার ছেলে মেয়ে যে পড়াশোনা করেছে চাকরি পাবে, কথা দিয়ে যাচ্ছে বিজেপি। আমরা দিয়েছি দিল্লিতে 2500, হরিয়ানা 2100, মহারাষ্ট্রে 2000, আসামে 3000, মধ্যপ্রদেশে 3000, আর উড়িষ্যায় সুভদ্রা যোজনাতে বছরে এককালীন 50,000 টাকা। ভারতীয় জনতা পার্টি কাজ করতে জানে। আনুন বিজেপিকে, এই পাকিস্তান প্রেমীদেরকে উচ্ছেদ আমাদের করতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, Pakistan, Hindustan, Indian army, Narendra Modi, operation Sindoor, operation Sindoor. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে।
ধন্যবাদ জানাই আমাদের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়কে।
30শে মে যে কলকাতা হাইকোর্টে যে স্কুল সার্ভিস কমিশনের যে 2025 সালের যে বিধি চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট বলছে যে পুনরায় ওই বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। 30শে মে যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটাকে
প্রথম অর্ডারেই ছিল তো 2016 নিয়ম মেনে করতে হবে, 2016-র নিয়ম মেনে। মমতা ব্যানার্জি কি ভাবছেন? তিনি প্রধানমন্ত্রী, তিনি সংবিধান, তিনি সুপ্রিম কোর্ট, তিনি জুডিশিয়ারি, তিনি সব নাকি? সুপ্রিম কোর্ট যদি এই অর্ডার দিয়ে থাকে, আমি অর্ডারের কপি পাইনি, আপনার কাছে শুনে বলছি, অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার। সুপ্রিম কোর্ট যখন ভার্ডিক্ট দেয় অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চ, তখন ক্লিয়ার বলেছিল 2016-র নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট করতে হবে এবং 2016-র অ্যাপ্লিকেন্টদেরই অ্যাপ্লিকেশনের সুযোগ দিতে হবে। উনি নিজের মতো করে সাজিয়েছেন, তাই পরিণতি এটা হচ্ছে। ডেজ আর নাম্বার, 8 মাস পরে উনার নামের পাশে যেমন কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার লেখা আছে, এবারে এক্স চিফ মিনিস্টার লেখা হবে। ওনাকে এক্স করব আর ওনার ভাইপোকে গ্যারেজ করব।
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কার্তিক মহারাজ এফআইআর খারিজের জন্য। কেননা 13 বছর আগে কেন
একদম সঠিক কাজ করেছে, সঠিক কাজ করেছে, একদম কনস্পিরেসি, হাইয়েস্ট কনস্পিরেসি। সমগ্র হিন্দু সমাজ মহারাজের সঙ্গে আছে।
দাদা, কসবা কাণ্ডে মনোজিতের যা চাকরি পেল অশোক।